তুমি চিরসখাতে এই চরিত্র পাওয়ার পর তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করলে?
এই গল্পে কাজ করার পর অ্যাজ অ্যান actor আমি নিজেকে, আমার নিজের খুঁতগুলো আমি ধরতে পারছি।
হ্যাঁ, একটুখানি যদি বলো যে কোন সিনটা তোমাকে বেশি ভাবিয়েছে, মানে তোমার সিনের কথা বলছি, তোমার অভিনয়ের কথা বলছি, তোমার অভিনীত চরিত্র।
দেখুন, আমি যে চরিত্রটা প্লে করছি এখানে বুবলাই, এই চরিত্রটা প্রথম থেকেই দেখিয়ে এসছে যে মায়ের
হুম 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 এটা পছন্দ করে না।
কোথাও নতুন কাকুর সঙ্গে মেলামেশাটা পছন্দ করে না।
হ্যাঁ, রিলেশনটা, হ্যাঁ।
আমার কোথাও গিয়ে সবচেয়ে মনে দাগ কেটেছে দুদিন আগে যে সিনটা করলাম, যে মা আমার হাতে খেলো না, নতুন কাকুর হাতে খেলো।
হুম হুম হুম
সিনটা করতে গিয়ে আমার সত্যি মনের মধ্যে একটা কোথাও গিয়ে হিংসা তৈরি হচ্ছিল যে সত্যি আমার হাতে খেলো না।
হুম। নমস্কার, নোয়ার আড্ডায় সকলকে স্বাগত। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বর্তমান ধারাবাহিকের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক চিরসখার কেন্দ্রীয় চরিত্র বুবলাই, তাই তো? বিভান, বিভান ঘোষ।
নমস্কার, নমস্কার।
বিভান একজন অভিনেতা শুধু নয়, বিভানের আরো অনেক পরিচয় রয়েছে। যেমন বিভান একজন সমাজ বন্ধু বলা যেতে পারে। অতিমারির সময়ে যখন তৃতীয় লিঙ্গের মানুষরা একটু সমস্যায় পড়েছিলেন, তখন বিভান এবং তার দলবল নিজেরা গিয়ে তাদের খাবার তুলে দিয়েছিলেন। এই জন্য আগেই তোমাকে একবার নমস্কার জানাচ্ছি। তারপরেও বিভান আরও কাজ করেন, আরও বিভিন্ন রকমের সমাজ উন্নয়নের বিভিন্ন কাজ করে থাকেন। বিভান অভিনেতা, প্রথম সিরিয়াল বোধহয় কৃষ্ণকলি, তার আগে
না, আমার প্রথম সিরিয়াল 2009 চারুলতা।
হ্যাঁ চারুলতা, আচ্ছা।
তখন আমি আমার 20 বছর বয়স ছিল, বাচ্চা ছিলাম, কলেজের স্টুডেন্ট ছিলাম।
হুম হুম
2009 সাল চারুলতা আমার ফার্স্ট সিরিয়াল starjalsha য়।
হুম
এবং কৃষ্ণকলি তো জাস্ট এই 2017 কোভিডের সময় হয়েছিল।
এই তো কিছুদিন আগে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো চারুলতা ফার্স্ট সিরিয়াল।
চারুলতা ফার্স্ট। তোমার এমনি অভিনয়ে আসার শুরুটা একটু যদি বলো।
অভিনয় আসা শুরু মানে ধরুন আমাদের মানে মধ্যবিত্ত ঘরের প্রত্যেকটা ছেলে মেয়েই একটা সময় ছোটবেলায় স্বপ্ন দেখে, যেমন বড় হয়ে কি করবো, মানে হিরো হবো।
হুম হুম
তো মানে অভিনেতা তখন সাধারণ মানুষের বাচ্চারা তো আর অভিনেতা বলে জানে না, তখন মানে বোঝে না, হিরোটাই ভাবে হবো।
হুম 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 হুম
তো সেরকমই আমিও স্বপ্ন দেখতাম ছোট থেকেই, খুব ডান্স করতাম গান টানের সঙ্গে, যা হয় আর কি একটা সাধারণ বাচ্চা।
হুম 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 হুম।
তো তখন যখন কলেজে পড়ি, আমার অ্যাকচুয়ালি পারিবারিক ব্যবসা রয়েছে আমার বাবার, তো আমি ব্যবসায়ী করব ভেবে, মানে বাবা ভেবে রেখেছিলেন যে আমি আফটার কলেজ ব্যবসা জয়েন করব, সাহায্য করবো।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে সাহায্য করবে ব্যবসায়।
এবং যেহেতু আমাদের পারিবারিক ব্যবসা দীর্ঘদিনের, বাবারই তৈরি করা ব্যবসা, আমাদের এক্সপোর্টের বিজনেস।
হুম, দেখতে হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো আমরা তো আমাদের অনেক বাইরে যেতে হয় এবং বাবার পক্ষেও একা সম্ভব হয় না। তো আমিও বড় হয়ে ভেবেছিলাম ব্যবসা করব, অভিনয় যদি সুযোগ পাই তো ঠিক আছে। তো যখন আমি কলেজে পড়ি, ওই যখন আমার 19-20 বছর বয়স, সেই সময় তখন ছিল অর্কুট, তখন ফেসবুক বা এত ইউটিউব ছিল না, তখন ছিল অর্কুট আমাদের সময়।
হুম হুম। এইসব ছিল না, ছিল না।
তো অর্কুটে একজন আমার সঙ্গে যোগাযোগ করেন, বলেন যে অডিশনে আসতে পারবেন।
হুম
আমি তখন তো খুবই এক্সাইটেড, অডিশন মানেটাও বুঝতাম যে কি অডিশন কাকে বলে।
হুম হুম হুম
তো আমি তখন হ্যাঁ কি অডিশন ব্যাপারটা একটু বুঝিয়ে দিন, তো আমাকে বুঝিয়েছিলেন ফোনে, ফোন নাম্বার তখন দিয়েছিলাম, আমার বাড়িতে ল্যান্ড নাম্বারে ফোন করে আমাকে বলেছিলেন যে কি অডিশনটা কি করে হয়।
হুম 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 হুম
তো আমি অডিশন দিই। তখন starjalsha একটি নতুন, তখন starjalsha সবে সবে লঞ্চ করেছে কয়েক মাস আগে, তখন এক ঝাঁক নতুন ছেলে মেয়ে সব আসছে ওই স্টার জলসার দৌলতে।
হুম হুম হুম। আসছে। হুম
তো আমি গিয়ে অডিশন দিই, তো খুবই খারাপ অডিশন হয়। জীবনে কোনোদিনও ক্যামেরা দেখিনি, জীবনে কোনোদিনও কিছুই মানে ওরকম পরিবেশে যাইনি।
হুম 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 হুম।
তো এক্সপেকটেশন তাদের আমার প্রতি যেটা ছিল প্রথমে যখন অডিশন শুরু হয়, তো ভেঙে যায় সেটা। তো তারপরে আমি তখন ছিলেন রাই সেনগুপ্ত, মানে যিশু সেনগুপ্ত দিদি ছিলেন এক্সিকিউটিভ প্রডিউসার স্টার জলসায়, তো ওই সিরিয়ালটায়।
আচ্ছা আচ্ছা, এই হুম হুম
তো তখন তিনি আমায় বলেন, ঠিক আছে তুই পারবি, চেষ্টা কর পারবি, তোকে হিরোটা আমরা সিলেক্ট করছি না, because হিরোটা করতে গেলে এই মুহূর্তে অনেক চাপ পড়ে যাবে।
হুম হুম
চারুলতা যে ক্যারেক্টার সিরিয়ালটা দেখেছেন মানে জানেন, গল্পটাও তো সবাই জানি আমরা, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, গল্প।
তো সেকেন্ড যে চরিত্রটি সেটি আমায় বলে করতে, তো করি।
হ্যাঁ।
এবং যে ডিরেক্টর ছিলেন সৃজিত রায়, তারও সেটা প্রথম ডিরেকশন, তিনিও একদম তরতাজা যুবক, আমাকে শিখিয়ে পড়িয়ে বকে ঠিক করে নেন।
হুম
এবং তারপর থেকে তো এখনো পর্যন্ত মানে ঘুরে তাকাতে হয়নি পিছনে, করছি ননস্টপ কাজ।
হুম। ম্যাজিক মোমেন্টসে কি কি প্রযোজনায় তুমি কাজ করেছো?
ম্যাজিক মোমেন্টসই তো আমার ফার্স্ট কাজ।
আচ্ছা।
মানে সত্যি কথা বলতে আমি আমার ম্যাক্সিমাম সময়টা আমার ক্যারিয়ারের আমার 90% কাজ আমার টেন্ট সিনেমায়, সুশান্ত দাসের প্রযোজনায়।
হুম হুম। আচ্ছা, সুশান্ত দাস, হ্যাঁ।
তো তখনও আমি যখন সুশান্ত দাসের সঙ্গে খুব ভালো বন্ধু, তো তখন আমি সুশান্তকেও বলতাম সবসময় যে যদি কোনোদিনও সুযোগ পাই লীনাদি হাউসের কাজ করতে চাই, কারণ লীনাদির যে মানে যে সিরিয়ালগুলো বা কাজগুলো হয় সেই কাজের মাত্রা অন্য জায়গায়, হ্যাঁ, এবং সেটা এমনকি সুশান্ত দাও সেটা মনে করেন, একজন অন্য প্রডিউসার হয়েও সেটা মনে করেন যে দিদির লেখা এবং দিদির সিরিয়ালে যেগুলো হয়েছে আজ পর্যন্ত মাত্রা অন্য জায়গায় অন্য লেভেলের।
হুম। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিপ্টের দিক থেকে, হ্যাঁ। হুম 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 হুম
তো প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরই একটা স্বপ্ন থাকে যে লীনাদির লেখায় কাজ করবো, লীনাদির গল্পে কাজ করবো, লীনাদির স্ক্রিপ্টে কাজ করবো।
লেখায় কাজ করব, অভিনয়
তেমন আমারও ইচ্ছে ছিল, কিন্তু কখনো সেই সুযোগ হয়নি। দিদির সঙ্গে আমার অনেকদিনই আলাপ, বাট সেরকম অত পরিচয় ছিল না, কিন্তু আলাপ ছিল, অনেক প্রোগ্রামে অনেক জায়গায় কথা হয়েছে।
হয়ে, হ্যাঁ, হুম হুম
কিন্তু আমিও কখনো দিদিকে বলিনি যে দিদি আমি করতে চাই, বা যদি দিদি কখনো যোগ্য মনে হবে নিশ্চয়ই নেবে আমাকে, আমি জানতাম।
হুম হুম হুম
তো হয়তো সেই কপালটা খুলেছে এবং চিরসখায় এসে এত বড় একটা প্রেস্টিজিয়াস।
হুম হ্যাঁ, চিরসখায় তুমি একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা চরিত্র পেয়েছো এবং তুমি ভালো অভিনয় করছো, এটা দর্শকের কাছে শোনা যাচ্ছে। বুবলাই, তুমি চিরসখাতে এই চরিত্র পাওয়ার পর তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করলে?
আমি এতদিন সত্যি কথা বলতে আমি বহুদিন ধরে কাজ, 16 বছর হয়ে গেল কাজ করছি, কখনো এত ভালো গল্পে কাজই করিনি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি এটা ক্যামেরার সামনেই বলছি এবং আমি জোর গলায় বলতে পারি যে আমাকে অ্যাজ অ্যান actor এই গল্পে কাজ করার পর অ্যাজ অ্যান actor আমি নিজেকে, আমার নিজের খুঁতগুলো আমি ধরতে পারছি।
ওই ম্যাচিওর হয়েছে তুমি বলতে চাইছো এর দিক থেকে।
এই অটোমেটিক এই গল্পে এই লেখাটাই এমন, দিদির লেখাই এমন যে যে কোনো চরিত্র প্লে করতে গেলে সেই লেখা অনুযায়ী ম্যাচিওর হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো সেই আমার যে, মানে আমি আমার পার্সোনাল ম্যাচিওরিটির কথা বলছি না, আমি আমার অভিনেতা সত্তার কথা বলছি।
না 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 না, চরিত্র, হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আমার নিজেকে মনে হচ্ছে যে এই গল্পের এই ডায়লগগুলো বলতে বলতে আমি নিজেকে আরো পরিপূর্ণ করতে পারছি। আমার যে খামতিগুলো ছিল ডায়লগ থ্রোয়িংয়ে বলুন বা নানা রকম জায়গায়, তো একজন অভিনেতা আমি নিজেরটা সবচেয়ে ভালো বুঝি।
হ্যাঁ, হুম হুম হুম
যেমন প্রত্যেকটা মানুষ প্রত্যেকের নিজের ভালোটা সবচেয়ে ভালো বোঝে যে তার কোথায় খুঁত আছে, তার কোথায় প্লাস পয়েন্ট রয়েছে।
হুম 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 হুম
তো আমার যে খুঁতগুলো ছিল সেগুলো আমি বুঝতে পারছি এই গল্পটা অভিনয় করতে গিয়ে, এই লেখাগুলো ডায়লগগুলো মুখে বলতে গিয়ে যে কোথায় খুঁতগুলো ছিল, কোথায় আমার বেশি ধরে বলতে হচ্ছে, কোথায় আমাকে বেশি মানে কনসেন্ট্রেট করতে হচ্ছে।
হুম
এই লেখাটা, এই গল্প না পেলে হয়তো আমি সম্পূর্ণ হতাম না।
এই এই চরিত্র না পেলে।
একদম
এই ধারাবাহিকে যারা অভিনয় করছেন চিরসখাতে, তারা প্রত্যেকেই প্রথিতযশা অভিনেতা এবং অভিনেত্রী, প্রত্যেকে তারা প্রতিষ্ঠিত, দীর্ঘকাল কাজ করে এসেছেন এবং প্রত্যেকেই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছেন যাতে আরো ভালো করা যায়।
একদম
যেহেতু এই গল্পটা একটু অন্য রকমের, তুমি আমার সাথে এগ্রি করবে নিশ্চয়, অন্য যে ধরনের সিরিয়ালগুলো আমরা দেখি বা আমরা পাই সেই থেকে এই গল্পের গভীরতা যেন আরেকটু বেশি, মানে মানুষ হিসেবে, চরিত্র হিসেবে সেই গভীরতাটা যেন অনেকটা অন্য জায়গায় নিয়ে যায়, নিজেকে একটু একেবারে প্রমাণ করবার একটা জায়গায় নিয়ে হ্যাঁ, তুমি একটুখানি বলো তো তোমার অভিজ্ঞতা কেমন, এই যে যাদের সাথে তুমি কাজ করছো সকলেই তোমার সিনিয়র, সকলেই মানে বেশিরভাগই, হ্যাঁ হ্যাঁ,
একদম একদমই একদমই। একদম না, সকলে সিনিয়র না হলেও মানে ম্যাক্সিমামই সিনিয়র, হ্যাঁ ম্যাক্সিমামই সিনিয়র। এবং অনুসূয়াদি এবং হ্যাঁ চন্দন দা, সুদীপ দা, রাজন, হ্যাঁ রাজন দা সিনিয়র, রাজন হ্যাঁ অবশ্যই সিনিয়র, একটু সিনিয়র, কিন্তু সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করতে পারছি, এটা একটা বিশাল বড় পাওনা আমার কাছে।
চন্দন, সুদীপ, রাজন না আছে, একটু সিনিয়র, হ্যাঁ তোমার থেকে। হুম হুম হুম, বাবা, এটা তো একটা বিরাট পাওনা।
তো আমি প্রত্যেকের থেকে শিখছি প্রতিদিন। অনুসূয়াদির মতন তো মানুষ হয় না, উনি মানে সত্যি অনুসূয়াদিকে আমি আগেও বহু কথাকেও করেছি আমরা একসঙ্গে, কিন্তু আমাদের ট্র্যাকটা অন্য ছিল, কিন্তু এত ক্লোজলি কখনো আমি করিনি কাজ।
মানুষ হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
অনুসূয়াদির মতন মানুষ সত্যি আমি বলবো দুটো হয়, মানে উনি ভগবান তুল্য মানুষ অনুসূয়াদি।
হ্যাঁ,
আরও অনেকে আছে, আমি অনুসূয়াদিকে স্পেশালি আমি আলাদা করে বলবো, খুবই ভালো মানুষ।
না ঠিক আছে, সেটা হতেই পারে, হ্যাঁ,
এরকম মানুষের কাজ করতে পারছি, সঙ্গ পাচ্ছি, ওনার থেকে অনেক কিছু শিখছি। কি করে শুধু অভিনয় না, মানে একজন কো actor থেকে ব্যবহারও করে অন্য কারোর সঙ্গে করতে হয়, একটা পরিবেশে যখন আমরা শুটিং করি পরিবেশটা কীভাবে ভালো রাখতে হয়, পজিটিভ ভাইবস কী করে ছড়াতে হয়, সেটাও শেখার আছে।
হুম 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 হুম
তো সেই জন্য আমার সব থেকে বেশি অনুসূয়াদির থেকে আমি এই জিনিসটা শিখছি এই সিরিয়ালে।
হুম
এবং বাকি কো অ্যাক্টররা প্রত্যেকেই, রাজা, রাজনদী, লাভলির সঙ্গে আমি আগে কাজ করেছি অন্য সিরিয়ালে, এবং প্রত্যেকেই খুবই ভালো, খুব ভালো আর্টিস্ট, খুব ভালো কো actor, খুব মানে সাপোর্টিভ এবং খুবই হেল্পফুল।
হুম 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 হুম
সবাই আমরা একটা এমন ফ্যামিলি হয়ে গেছি, chirosokha র পরিবারের টিমটা এমন একটা ফ্যামিলি হয়ে গেছি।
হুম, chirosokha টিম, হ্যাঁ,
সত্যি কোথাও গিয়ে একটা ইমোশনালি আমরা কাজ করি এই সিরিয়ালে, এবং হয়তো 5 মিনিট আগে আমরা চলে আসি শুটিংয়ে, দেরি করে আসি না, কারণ কতক্ষণে গিয়ে ওই আড্ডাটা জমবে।
হুম হুম হুম, ওই আড্ডাটা জমানো আর কি, সকলের সঙ্গে থাকবো।
এবং একদম
হ্যাঁ, একটুখানি যদি বলো যে কোন সিনটা তোমাকে বেশি ভাবিয়েছে, মানে তোমার সিনের কথা বলছি, তোমার অভিনয়ের কথা বলছি, তোমার অভিনীত চরিত্র।
দেখুন, আমি যে চরিত্রটা প্লে করছি এখানে বুবলাই, এই চরিত্রটা প্রথম থেকেই দেখিয়ে এসছে যে মায়ের
হুম হুম হুম, এটা পছন্দ করে না,
কোথাও নতুন কাকুর সঙ্গে মেলামেশাটা পছন্দ করে না।
হ্যাঁ, রিলেশনটা, হ্যাঁ,
তো আমি আমার দিক দিয়ে যদি বুবলাই হিসেবে কথাটা বলি, তো আমার কোথাও গিয়ে সবচেয়ে মনে দাগ কেটেছে দুদিন আগে যে সিনটা করলাম, যে মা আমার হাতে খেলো না, নতুন কাকুর হাতে খেলো, এইটা কোথাও গিয়ে আমার মানে অ্যাজ এ, হ্যাঁ বুবলাই হিসেবে, মা অসুস্থ হয়ে বলছি, বুবলাই হিসেবে বলছি, ওই সিনটা করতে গিয়ে আমার সত্যি মনের মধ্যে একটা কোথাও গিয়ে হিংসা তৈরি হচ্ছিল যে সত্যি আমার হাতে খেলো না, মানে এটা অ্যাজ এ পার্সন বলছি।
হুম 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 হুম, মা অসুস্থ ছিল, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ
কোথাও গিয়ে ওই রোলটা প্লে করতে করতে কখনো কখনো তো মনে হয় যে এটা আমি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে যায় কখনো কখনো।
তো সেখানে কোথাও গিয়ে মনে হচ্ছে নতুন কাপড় উপর আমার সত্যিই খুব রাগ হলো ওই দিন, বাইরে বেরিয়ে আমার সব নর্মাল হয়ে গেছিলো, হ্যাঁ।
হুম, না সেটা তো ঠিক,
বাট আমি যখন খাওয়াতে গেলাম এত বললাম মাকে, মা আমি তোমার মান সম্মানের কথা ভেবেই এত কথা বলেছি, তুমি আমাকে নিশ্চয়ই একদিন না একদিন বুঝবে, আমি চাই না লোকে তোমাকে নিয়ে কথা বলুক, প্লিজ খেয়ে নাও।
হুম হুম
কিন্তু তখনও খেলো না, মুখ ঘুরিয়ে নিল, কিন্তু নতুন কাকু আসার পরে খেয়ে নিল।
হুম
এইটা আমাকে সত্যি মানে অ্যাজ এ বুবলাই হিসেবে মনে হয়েছে সব থেকে দাগ কাটানো একটা মানে স্ক্রিপ্ট ছিল এটা।
হুম হুম। এই দর্শকের দিক থেকে কিন্তু মানে এটা দুটো দিকেই করেছে, প্লে করেছে, যে তোমার দিকটাও, যারা তোমাকে হেল্প করছে এরকম দর্শকও তো আছে যারা চাইছে না যে, হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে এটার একটা কারণ আছে, এটা একটা খুব মানে মানে কি বলবো, এই কারণটা আমার মনে হয় বলা উচিত।
হুম, বলো।
আজকে প্রথম প্রথম যখন সিরিয়াল শুরু হয় আমাদের, তখন প্রচুর, হ্যাঁ chirosokha, প্রচুর দর্শক এটার এগেনস্টে লিখছিলেন, কিন্তু সেই দর্শকরাই এখন সাপোর্টে লিখছেন নতুন কাকু এবং মায়ের।
হুম, chirosokha. হুম, হ্যাঁ, মায়ের।
কারণ কোথাও গিয়ে দিদি লেখার মাধ্যমে আমাকে দর্শকদের আওয়াজ বানিয়েছে, মানে দর্শকরা যেটা বলছে সেটা কোথাও সিরিয়ালে আমি বলছি, তখন দর্শক রিলেট করতে পারছে যে সত্যি তো কোন, মানে আমাদের চোখের সামনে আমরা না থাকলে না উদাহরণটা আমরা ঠিক বুঝতে পারি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
প্রথমে হয়তো তাদের মনে হচ্ছিল যে এটা ঠিক হচ্ছে না, কিন্তু তারপরে যখন বুবলাই ব্যাপারটা প্রোটেস্ট আরম্ভ করে তখন তাদের কোথাও গিয়ে মনে হয় বুবলাই ভুল বলছে।
হুম, হ্যাঁ, যে এই বুবলাই ঠিক বলছে। হ্যাঁ, না একটা সময় ইয়ে ছিল, ভুল ছিল, এখন বুবলাই বলছে, বুবলাই ঠিক বলছে।
না, বুবলাই ভুলই বলছে তাদের মনে হচ্ছে।
হ্যাঁ,
ওই জন্য বুবলাইকে কিন্তু সবাই ক্রিটিসাইজ করছে যে তুমি ভুল বলছো, কেন মায়েরটা মেনে নিচ্ছ না, কেন নতুন কাকুকে বাজে কথা বলছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অপোজিট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, কারণ তারা আমার মধ্যে দিয়ে তারা নিজেদের দেখতে পেয়েছে কোথাও যে সত্যি তো এই সম্পর্কটা তো হতে পারে, এই সম্পর্কটা না হওয়ার তো কিছু নেই, এই ছেলেটা বরঞ্চ ভুল বলছে, এই ছেলেটা কোথাও মানে ব্যাকডেটেড মেন্টালিটির, এই ছেলেটার মাথায় মানসিকতা কোথাও ছোট ছোট মানসিকতার ছেলে, ছেলেটা কেন মেনে নিতে পারছে না, একজন বিধবা মহিলা কেন নতুনভাবে জীবন শুরু করতে পারবে না, সেটা আমার মাধ্যমে আমি যেহেতু কথাগুলো বলেছি দর্শকরা বুঝতে পারছে যে সত্যি তারাও ভুল ছিলেন এতদিন।
হুম হুম, না আমার কিছু নেই। হ্যাঁ, হুম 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 হুম
এখন ওই জন্য নতুন কাকু এবং মায়ের এই সম্পর্কটার জন্য ফেসবুকে প্রচুর লেখালেখি হয় যে আমাকে অনেক বাজে কথা শুনতে হচ্ছে, সেটা অন্য, সেটা আমার কাছে আসি না
হুম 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 হুম। না, তাতে এটা তো কিছু এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা তোমার প্রশংসাই বলা যায়।
একদম।
হ্যাঁ, অনেক ই করছে।
এবং সবাই প্রশংসা মানে বাজে কথা বলছে ঠিকই, কিন্তু তারপরে এটাও লিখছে যে কাজটা ভালো হচ্ছে, অ্যাক্টিংটা ভালো হচ্ছে।
হুম, অ্যাক্টিংটা ভালো করছো। হ্যাঁ, হুম,
এবং অ্যাক্টিংটা ভালো হওয়ার মূল কারণ লেখা যথাযথ।
লেখা 100, এক নম্বর। হ্যাঁ, হুম
এরকম ডায়লগ আমি আগে কখনো পাইনি, এরকম চরিত্র আমি কখনো আগে পাইনি, মানে চরিত্র হয়তো বড় চরিত্র করেছি, বাট এরকম দাগ কাটানো চরিত্র আগে পাইনি কখনো।
হুম
তো এই কথাগুলো নিজেরও ডায়লগ থ্রো একটা হয় না, একটা আর্টিস্টের স্যাটিসফ্যাকশন লেভেল তখনই পূরণ হয় যখন সে তার মনের মতন ডায়লগ বলতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে গেলাম, খুব ভালো সিন করলাম, কিন্তু এমন কিছু করলাম না, ওই মানে সেই বন্দুক নিয়ে তাড়া করলাম, খাবারে বিষ মিশিয়ে দিলাম, আর পুলিশ ডেকে আনলাম, অ্যারেস্ট করে দিলাম, ওইসব সব সিরিয়ালই হয় আজকাল।
হ্যাঁ, হুম হুম
বাট এই সিরিয়ালের স্পেশালিটি হচ্ছে পারিবারিক সম্পর্ক।
সংলাপ, হ্যাঁ, এবং একটা অদ্ভুত সম্পর্ক, যে সম্পর্ক আমরা নিজেদের ভেতর বুনে চলি সারাক্ষণই, যে কাউকে না কারো না কারো সঙ্গে একটা সম্পর্কের গভীরতা থাকে, মানে কোনো একটা জায়গাতে, কিন্তু সেটা সবসময় প্রকাশ করা যায় না। মানে প্রকাশ করলে যা হয় সেটা তোমার মধ্যে দিয়ে দেখানো হচ্ছে এবং আরো যে চরিত্রগুলো আছে তাদের মধ্যে দিয়েছে। লীনাদি এই সঠিক জায়গাটা ধরতে পেরেছেন, যেটা আমি বলবো যে অন্যান্য সিরিয়াল থেকে এটাকে স্বতন্ত্র করতে পেরেছে।
একদম একদম একদম।
হুম
এবং আমি খুব লাকি যে আমি মানে এত ভালো একটি কাজ করতে পেরেছি, পারছি, এবং মানে চলুক এই সিরিয়ালটা অনেক দিন, হিট হয়ে গেছে অলরেডি এর মধ্যেই chirosokha খুব হিট এবং খুবই সবার মুখে মুখে রয়েছে, একটা বাজ ক্রিয়েট করে রয়েছে, এবং এরকমই চলুক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এবং আমি লীনাদির কাছে মানে কৃতজ্ঞ যে তিনি আমাকে এই রোলটা দিয়েছেন এবং আমার কথা ভেবেছেন, আমি পারবো, আমার উপর বিশ্বাস করেছেন, এবং আমি হয়তো কিছুটা হলেও মানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছি।
হুম হুম।
বাকিটা তো দিদি বলতে পারবেন, কিন্তু I am blessed.
না, তুমি তো ভালো করছো, সেটা তো সবাই জানে, তুমি নিজেও জানো, তোমার কাছে যে সমস্ত কমেন্টস আসছে তুমি সবই জানো। আমার কোথাও মনে হচ্ছে যে এই সিরিয়ালটা লিখে, এই ধারাবাহিকের ঘটনা এবং সংলাপ লিখে লীনাদি বাংলা সিরিয়ালকে একটু উপরের দিকে তুলে দিলেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি. মানে বাংলা সিরিয়ালের মান সবাই বলছিল, মানে অনেক জায়গায় ফেসবুক সব জায়গাতেই এখন বলা হয় সিরিয়াল মানে,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তুমিও জানো, আমিও জানি, আমরাও একই জিনিস দেখি।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে আমি বলবো, কারণ গল্পের অভাব।
হ্যাঁ হুম ও
কারণ এইরকম গল্প না সবাই মানে ঠিক করে পাই না, তো বানাবে কি করে সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কারোর মাথা থেকে এই রিস্ক নেওয়ার ক্ষমতা সবার থাকে না, যে দিদির আছে।
হ্যাঁ হুম হুম হুম
এবং আমরা আগেও দেখেছি এরকম প্রচুর সিরিয়াল যেগুলো রিস্ক নিয়ে দিদি বানিয়েছেন এবং সুপার ডুপার হিট হয়েছে, তো আজকাল ম্যাক্সিমাম সিরিয়ালই হয়ে গেছে সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে বুস্টিং করে ইঞ্জেকশন মেরে চালায়।
সুপার ডুপার হিট হয়েছে। হুম
মানে আমি নিজেও করি অন্য প্রোডাকশনের কাজ।
না, সেটা কিছু কোনো প্রফেশনাল হলে তো কিচ্ছু করার থাকবে না, বেঁচে নিতে গেলে তোমার কাজ থাকবে না।
হ্যাঁ একদমই না, আমি সেটা ভয়, আমি যারা আমার চেনে তারা জানে আমি সেটার ভয় পাই না, কাজ থাকা না থাকার ভয় আমি পাই না।
হুম হ্যাঁ হুম হুম হুম
কিন্তু প্রত্যেকটা সিরিয়াল ম্যাক্সিমাম জায়গায় দেখানো হচ্ছে যে সপ্তাহে এক সপ্তাহ কেন্দ্র করে গল্প বানানো হচ্ছে এবং তার মধ্যেই সবকিছু হচ্ছে।
হুম হুম হুম
পুলিশ আসছে, এই বিষ মিশিয়ে দিচ্ছে, এই এই করছে, ওই করছে, কি করছে, কোনো মাথা মুন্ডু নেই।
হুম
পরের সপ্তাহ দেখলে কোনো গল্প আমি ধরে রাখতে পারবো না, কারণ সিরিয়ালের গল্পের কোনো সেরকম মানে জোর নেই।
হ্যাঁ, কোনো কন্টিনিউশন নেই কিছু। হুম হুম
এই সিরিয়ালের প্লাস পয়েন্ট এটাই যে প্রথম থেকে শেষ অবধি একটা গল্পে একটা সুতোয় বাঁধা, এবং সেটা শুধুমাত্র লীনাদি পারে, অন্য কেউ পারবে না।
হ্যাঁ, একটা সম্পর্কের কথা বলে, যে সম্পর্ক আমরা সবাই লালন করি ভেতরে ভেতরে, হ্যাঁ, কারোর মধ্যে কোথাও প্রকাশ হয়, কখনো কোথাও প্রকাশ হয় না। আর সেই একটা ধারাবাহিকে তুমি অভিনয় করছো, একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তুমি অভিনয় করছো, এই জন্য তোমাকে আরেকবার ধন্যবাদ, এবং ভালো করছো বলে।
অবশ্যই তুমি সেটাকে কাজে লাগিয়েছো, যে চরিত্রটা তোমাকে যেটা দেওয়া হয়েছে তুমি সেটাকে কাজে লাগিয়েছো।
একদমই একদম। হ্যাঁ, মানে আমার যারা যারা আমাকে চেনেন ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরা, তারা তারা জানেন যে আমি মানে খুব কি বলবো, মানে খুব বেছে বেছে কাজ করি আমার রিয়েল লাইফেও, because মানে আমি যদি আমার মনে হয় যে ভালো রোল পাচ্ছি না, ভালো কোনো ক্যারেক্টার পাচ্ছি না, আমি ব্যবসা করি বাবার সঙ্গে মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
বাবার যখন ভালো চরিত্র পাই তখন করি।
হুম।
তো যত চরিত্র বেছে বেছে করেছি তার মধ্যে এই চরিত্রটা বেস্ট, এর থেকে বেটার চরিত্র আমি এর আগে করিনি।
বাহ বাহ, খুব ভালো কথা।
এবং সেই কথাটাই, সেম কথাটাই আমি অন ক্যামেরা বলছি। আমি লাস্ট কদিন আগে আমার মানে টেন্ট সিনেমার যার কথা বলছিলাম, সুশান্ত দাস, উনি আমার খুব ভালো বন্ধু, বন্ধুস্থানীয়, খুব দাদার মতো, ওনাকেও সেম কথা আমি বলেছি এবং উনিও রীতিমতো আমাকে এই কথাটাই বলেছে যে এই সিরিয়ালটা বেস্ট সিরিয়াল।
হুম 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 হুম। হ্যাঁ, এই বললাম না কোথাও সিরিয়ালের মানটা উঠে গেছে।
একদম।
তো এই যে সিরিয়াল কে অভিনয় করবার জন্যে তোমাকে যে যখন নির্বাচন করা হলো বা তোমাকে ফোন করা হলো যোগাযোগ করার জন্যে, সেই সময়টা তোমার কেমন লাগলো বলো?
আমি তো খুব এক্সাইটেড, একদম একদম।
কারণ তুমি ছোটবেলায় ভেবেছিলে যে লীনাদির ওখানে কাজ করবে।
সত্যি আমি প্রথমে ভাবিনি, মানে আমি অ্যাকচুয়ালি একটা অন্য সিরিয়াল শেষ করেছি সবে, শেষ করে আমি তখন কোথাও একটা যাচ্ছিলাম, হ্যাঁ, কোথাও একটা যাচ্ছিলাম সামথিং, তো আমি গাড়িতে ছিলাম, তো আমাকে ফোন করলেন আমাদের প্রোগ্রামার যিনি আছেন ম্যাজিক মোমেন্টসের সজলদা উনি ফোন করলেন, ফোন করে বললেন যে তোমাকে এরকম ভাবা হচ্ছে, তুমি কি অন্য কোনো সিরিয়াল করছো এই মুহূর্তে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। সজল, হ্যাঁ।
না দাদা, সবে আমার সিরিয়াল শেষ হয়েছে একটা, তো আমরা এখনো কোনো কথা হয়নি। তো বললো তোমাকে এরকম ভাবছি আমরা। আমি কোন হাউস থেকে দাদা? বলছি ম্যাজিক মোমেন্টস থেকে। আমি লীলাদির হাউস? বলে হ্যাঁ। আমি শুনেই প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেলাম।
হুম হুম
আমি বললাম, বাহ, হলে তো ভালোই হবে। আমি হ্যাঁ দাদা করবো, কিন্তু চরিত্রটা একটু শুনবো আগে, তারপরে কথা বলে নেবো।
হুম হুম হুম
বললো হ্যাঁ সে তো নিশ্চয়ই, তোমাকে শান্তনুদা ফোন করবেন।
হুম
তো শান্তনুদা ফোন করে বললেন, আমিও কথা হলো, যেগুলো কথা বলার, যেগুলো কথা বলতে হয় মানে কাজের আগে।
হুম। যা যা বলতে হয়।
আমি বেশ এক্সাইটেড হয়ে গেলাম চরিত্রটা শুনে, এরকম একটা সিরিয়াল হচ্ছে, যে হয় না এরকম খুব একটা, সবই হিরো হিরোইন কেন্দ্রিক, একটা কম বয়সী হিরো হিরোইন কেন্দ্রিক সিরিয়াল হয় আজকালকার দিনে।
হ্যাঁ। হুম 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 হুম
তো সেখানে একটা এমন গল্প নিয়ে শুরু হচ্ছে যেরকম গল্প আগে কখনো হয়নি, এবং সেই গল্পের পার্ট হতে পারছি।
হুম হুম
আমি প্রথমে তো ভাবছিলাম যে মানে ভেরি লাকি যে এটা করতে পারবো, তারপর হলো, এতদিন এতগুলো মাস কাটিয়ে ফেললাম এবং ভালোই চলছে।
হুম হুম হুম। না, ভালোই চলছে এবং তোমার চরিত্রটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে তোমাকে সংলাপ বলানো হচ্ছে। সংলাপ বলার ক্ষেত্রে তোমার যে চরিত্র, হ্যাঁ, সেটা সেই দিক থেকে তুমি সম্পূর্ণ সফল।
Thanks to দিদি সেটার জন্য।
আমরা আজকে এখানেই শেষ করব। বিভান, ধন্যবাদ তোমাকে আমাদের এখানে আসবার জন্য। দর্শকদের উদ্দেশ্যে একবার বলি, এরকম অভিনেতারা আমাদের এখানে আসেন, আমাদের আড্ডায় থাকেন, কথা বলেন, আমরা তাদের সাথে কথা বলি। এই জন্যে এই অনুষ্ঠানটা চালানোর জন্য আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।